চোখ আর মনে হয় থাকবে না, আমার চোখ আর থাকবে না।
মাত্র কয়েক সেকেন্ডের একটা ভিডিও ক্লিপ, যেটা আপনার আমার মোবাইলে রাতারাতি ভাইরাল। চোদ্দই আগস্টের রাতটা কি পুলিশ কর্মী শম্পার ছিল না? সেই রাত ছিল ভয়ানক রাত। ইটের আঘাতে ক্ষতবিক্ষত হতে হয়েছিল মহিলা পুলিশ কনস্টেবল শম্পাকে। এখনও যেন চোখে মুখে আতঙ্কের ছাপ। গত চোদ্দই আগস্ট ভোর রাতে ডিউটিরত অবস্থায় দুষ্কৃতীদের ছোঁড়া ঢিলে গুরুতর আহত হয় রাজ্য পুলিশে কর্মরত মহিলা কনস্টেবল। চোখে গুরুতর আঘাত নিয়ে জানালেন ওই রাতের ভয়াবহ অভিজ্ঞতার কথা। রাতটা কি শম্পারও ছিল না? রাতটা সেদিন মেয়েদের ছিল। কর্মক্ষেত্রে মেয়েদের নিরাপত্তার দাবিতে রাস্তা দখলের রাত। আরজিকর হাসপাতালে কর্মক্ষেত্রে নির্যাতনের মর্মান্তিক শিকার হয়ে মৃত্যু হয়েছে এক মহিলা চিকিৎসকের, যার জন্য সহমর্মিতায় চোদ্দই আগস্ট রাতে নারী পুরুষ নির্বিশেষে রাজ্যের বিভিন্ন প্রান্তে জড়ো হয়েছিলেন রাস্তায় রাস্তায়। যেখানে রাস্তায় মানুষদের নিরাপত্তার দায়িত্বে ছিলেন নদিয়ার শান্তিপুর লক্ষ্মীনাথপুরের বাসিন্দা কনস্টেবল শম্পা প্রামাণিক। রক্তাক্ত অবস্থায় তাকে তার অন্যান্য সহকর্মীরা হাসপাতালে নিয়ে যায়। সেখানে তার চোখের চিকিৎসা হয়। পরবর্তীতে হাসপাতাল থেকে ছাড়া পেয়ে গতকাল রাতে বাড়ি ফেরেন কনস্টেবল শম্পা প্রামাণিক। তবে প্রশাসনিক পদক্ষেপে আস্থা আছে শম্পার, যদিও তার পরিবার এখনও আতঙ্কে। তবে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন শম্পার পরিবার। সেই রাতের ভয়াবহ অভিজ্ঞতা শুনুন কনস্টেবল শম্পার মুখে।
চোদ্দ তারিখ ভোরবেলা সাড়ে তিনটে নাগাদ কেষ্টপুরে এই ঘটনাটা হঠাৎই আক্রান্ত হয়ে, মানে প্রোটেকশন নেওয়ার আগে হঠাৎই শুরু হয়ে যায়, তার ফলে আচমকা ইট লেগে আমি আক্রান্ত হই।
মানে আপনারা প্রোটেকশন যখন দিচ্ছিলেন তখন কেউ বা কারা আপনাদের পুলিশের ওপর চড়াও হয়?
হুম।
এখানে কজন আক্রান্ত হয়েছেন আপনি ছাড়া?
আমি ছাড়া অন্যান্য অনেক পুলিশ কর্মী আক্রান্ত হয়েছে।
এই যে এই ঢিল ছোড়া হয়েছিল আপনাদের দিকে, তারপর এই যে ঘটনা আপনার চোখে এসে পড়ে, তারপর পুলিশ কতটা তৎপর ছিল আপনাদের চিকিৎসা বা আপনাদেরকে উদ্ধার করার ক্ষেত্রে?
হুম। হুম। আমাদের বিধাননগর কমিশনারেটের ডিজি সাহেব, সিপি সাহেব, জয়েন্ট সিপি সাহেব, আমাদের madam D C P airport madam, Anish Sarkar sir, আরও ঊর্ধ্বতন ভবানী ভবন, ওয়েলফেয়ার, প্রচুর যত রকম পুলিশের প্রোটেকশন দেওয়ার যতটা ওদের তৎপরতায়, আইসি স্যার, ওদের তৎপরতায় আমি দ্রুত চিকিৎসা লাভ করে একটু সুস্থ হয়ে আমি সবে বাড়ি ফিরেছি।
এখন শারীরিক অবস্থা কেমন?
আমার শারীরিক অবস্থা আগের থেকে একটু ভালো, তবে চোখের ব্যাপার একটু তো সেন্সিটিভ রয়েছে, ওপর নিচে ভালো রকম আঘাত হয়েছে, সার্জারি অপারেশন হয়েছে, এখন একটু তো সমস্যা।
চোখে দেখতে পাচ্ছেন কি করে?
ঝাপসা দেখছি আপাতত।
এই যে যারা ঘটনা ঘটলো তাদের কি শাস্তি চাইছেন?
আমাদের স্যার রয়েছে, স্যার তো অবশ্যই সেগুলোকে স্যাররা দেখাশোনা করছে, ওনাদের যেটা ভালো হবে ওনারাই সেটাই করবে।
আরেকটা প্রশ্ন করবো, আপনারা তো মানুষের প্রোটেকশন দিচ্ছেন এবং মানুষ আপনাদের উপর মানে দুষ্কৃতীরা আপনাদের উপর হামলা করছে, এই যে বিষয়টা, তাহলে কি মানুষের প্রোটেকশন দিতে এখন ভয় লাগছে আপনাদেরকে?
হ্যাঁ, ভয় তো কিছু নেই, আমাদের চাকরিটাই এমন যে ভয়ের কোনো ব্যাপার নেই। তবে পরবর্তীতে আরো ভালো প্রোটেকশন নিয়ে যেন কাজটা করতে পারি সেই দিকে লক্ষ্য রাখবো।
আরেকটু শেষ প্রশ্ন করবো যে এই সেদিনকে যে এই যে মব আসছিল বা এই যে ঘটনাটা ঘটলো, তখন আপনারা সেফটি প্রিকশন যেগুলো নেওয়া থাকে পুলিশের সেগুলো নিয়েছিলেন না নিতে পারেননি?
নেওয়ার সুযোগটা হয়নি, হঠাৎই আক্রমণটা চালু শুরু হয়ে গেছিলো, তাই।
রাজ্যের সরকারের প্রতি বা আপনাদের যে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছে তারা যে তদন্ত করছে তাতে আপনারা যথেষ্ট আশাবাদী যে দোষীরা শাস্তি পাবে?
অবশ্যই।
দেখুন, আরজিকর হাসপাতালে যে ঘটনাটা ঘটেছে সেটা নিন্দনীয়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বোচ্চ শাস্তি দাবি করেছে, ফাঁসির দাবি করেছে এবং আমরা টোটাল বাঙালি এবং তৃণমূল কংগ্রেস পরিবার তার সর্বোচ্চ শাস্তি প্রাপ্ত করছি। কিন্তু তার পরবর্তীতে সেই বিষয়টিকে নিয়ে ভারতীয় জনতা পার্টি এবং সিপিএম এই রাম বামের যে গোপন আতাত, তারা পশ্চিমবঙ্গকে উত্তপ্ত করে আরজিকর হাসপাতালে নারকীয় ঘটনা আবার ঘটালো, ভাঙচুর করলো। এবং আজকে শম্পা প্রামাণিক নামে আমাদের একজন বোন, যিনি পশ্চিমবঙ্গ পুলিশে কর্মরত রয়েছেন, বিধাননগরে গতকাল তাকে নির্মমভাবে বিজেপি এবং সিপিএম এর যে আন্দোলন ছিল তারা আন্দোলন করেছিল, এখানে আঘাত করেছে। আমরা নিন্দা জানাচ্ছি। এবং গতকাল রাত্রেবেলায় আমার মাননীয় জেলা সভাপতি শ্রী দেবাশিস গাঙ্গুলি মহাশয় আমাকে ফোন করেছেন এবং আমি এর বাড়িতে এসেছি, পরিবারকে আশ্বস্ত করছি এবং বোনকেও আশ্বস্ত করলাম যে আমার সরকার, আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমরা টোটাল তৃণমূল কংগ্রেস পরিবার আপনাদের পাশে আছি, আগামী দিনেও থাকবো।
আরেকটা।
নদিয়া থেকে কুহেলি দাসের রিপোর্ট, biswatimes. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।